পরদেশে যে গেল, সে তো আর এলো না, তাহলে কি আমার সাথে অভিমান করেছে?
না রে সখী না, তোর নাগর তোর সাথে কখনো অভিমান করবে না, সে নিশ্চয়ই আসবে। ফুলের ঘ্রাণ না নিয়ে সে কিছুতেই থাকতে পারবে না। ওই দেখ সখী, ওই পাশে কে যেন ঘুমিয়ে আছে। আমার মন বলছে এটাই তোর নাগর। তুই যা সখী, আমি আসছি, যা।
দাঁড়াও, তোমার মজা দেখাচ্ছি। সেই কতক্ষণ হয়ে গেছে আমার সাথে কোনো কথা নেই, দেখাও নেই, দেখাচ্ছি মজা। জাগো জাগো ও গো নাগর, রাখি মেলে চাও। হাই গো আমি ডাকি সাথী নাগর, আখি মেলে চাও গো, আখি মেলে চাও। হায় আমি ডাকি সাথী নাগর, আখি মেলে চাও। কিছুতেই যে উঠছে না, এখন কি করতে পারি? হাই গো চোখ মেলিয়া দেখো নাগর, আমি সাথী ডাকি গো, আমি সাথী ডাকি।
এই পরদেশি, পরদেশি, যেই দেখো আমি এসেছি।
তুমি আসতে এত বিলম্ব করলে কেন? আমি তোমার সাথে কথাই বলবো না। জানো সাথী,
কি
তোমার জন্য অপেক্ষা করতে করতে ওই হঠাৎ আমার ঘুম লেগে যায়। আচ্ছা সাথী, তোমার মন এত আমার জন্য কাঁদে কেন? তোমার জন্য কেন আমি এত পাগল হলাম?
আমার মাঝে এমন কি আছে যার জন্য তুমি পাগল হয়েছ?
তাহলে শোনো।
ঠিক আছে, বলো।
হাই গো তোমার রূপে পাগল হয়ে আসিলাম এইখানে।
আচ্ছা,
হাই গো তোমার রূপে পাগল হয়ে আসিলাম এইখানে। জানি না কি জাদু করে পাগল বানাইছো গো, পাগল বানাইছো। হাই গো তোমার রূপে পাগল হয়ে আসিলাম এখানে, জানি না কি জাদু করে পাগল বানাইছো গো, পাগল বানাইছো। হাই গো চলো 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 সাথী নির্জন কাননে, প্রেমের খেলা খেলবো আজি তুমি আমি মিলে গো, তুমি আমি মিলে।
কোথায়? আচ্ছা, হাই গো তুমি আমার মনে রাজা, আমি তোমার রানী।
সত্যি
সত্যি। হাই গো তুমি আমার মনে রাজা, আমি তোমার রানী। হাতে ধরে বলো না গো, আমায় করবে বিয়া গো, আমায় করবে বিয়া। হাই গো মাথার কিরা দিলাম না গো, তোমায় তো ছাড়ব না। হাই গো মাথার কিরা দিলাম না তোমায় তো ছাড়ব না। তোমার ছাড়িয়া গেলে বাঁচব না জীবনে গো, বাঁচব না জীবনে। এবার তো বুঝেছো আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
হ্যাঁ বুঝেছি। তাহলে এবার শোনো। হাই গো যাব না যাব না সাথী তোমাকে ছাড়িয়া,
আচ্ছা
হাই গো যাব না যাব না সাথী তোমাকে ছাড়িয়া,
সত্যি নাকি?
ভালোবাসা দিয়ে সাথী তোমায় করব বিয়া গো, তোমায় করব বিয়া।
এ কি বলছো?
সত্যি বলছি। হাই গো তুমি আমার প্রাণের লাইলি, আমি তোমার মজনু। হাই গো তুমি আমার প্রাণের লাইলি, আমি তোমার মজনু। তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি বলি গো, তোমায় আমি বলি।
আচ্ছা
এসো সাথী, তুমি আমার কাছে এসো। সত্যি আমি তোমাকে বিয়ে করব।
হ্যালো।
ওই সে দেখো পীড়িতের গটি, ওরা কিভাবে ফিটিং করছে দেখছো কি? আহারে, আমার মনটা যে কইতাছে তোরে আমার কলজাটার ভিতরে একবারে বইরা রাখি। আহারে,
ছি, ছাড় বলছি। যদি কেউ দেখে ফেলে।
ওই দেখলে দেখুক, দেখলে আমার কি হইব? ওই যে ওরা যে ফিটিং করতেছে,
সর্বনাশ হয়েছে পরদেশি।
কি রে বেটা পীড়িতের বল্টু, আহারে তোর পীড়িতের গটিটা দেখতে যা সুন্দর। আহারে আমার মনটাই কয় ওরে আমি ওই দুধের সরের মতো মানে চারটা খাই। আহারে,
দেখ গুলমান, তুই যদি যা তা বলিস তা কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি।
আবার ভালো হবে না, তারা দুজনে ফিটিং করবে আর আমি বলে ফিটিং করতে পারবো না। আয়, আমি তোকে নিয়ে ফিটিং করি।
এই শয়তান, বলছি।
না ছাড়মু না, আমি যে তোকে আমার পরান্দা একটুকু ভালোবাসি। আল্লাহরে পীড়িতের গঠি, আমরা ওই বাগানে গিয়ে ওই পীড়িতের লাইট খেলা করে গিয়ে চলো চলো পীড়িতের গঠি চলো, ও বাকারো কে চলো।
চলো সাথী, এবার যাওয়া যাক। দেরি করলে আবার হয়তো কোনো বিপদ হতে পারে। চলো সাথী।
ঠিক আছে, তাই চলো।
দাঁড়াও পরদেশি, যাওয়ার আগে আমার কাছ থেকে সামান্য একটি উপহার নিয়ে যাও।
কি উপহার তুমি আমায় দেবে সাথী?
এটাই হচ্ছে আমার সামান্য উপহার।
আমি তোমার উপহার আনন্দের সহিত গ্রহণ করলাম। চলো সাথী, এখন যাওয়া যাক।
তাই চলো প্রিয়ে।
ছেড়ে দে, ছেড়ে দে শয়তান।
বল হারামজাদি, এই দলিলে স্বাক্ষর দিবি কিনা?
না বেঈমান না, আমি মরে যাব তবু তোর ওই দলিলে কিছুতেই সই করব না। তুই মনে করেছিস আমাকে তুই বন্দি করে রাখলেই তুই যা বলবি আমি দলিলে সই করে দেব? কখনোই না, তা কখনোই হবে না। আর তোর সেই আশা কোনোদিনই পূর্ণ হবে না বেঈমান। আরো শুনে রাখ বেঈমান, তুই আমাকে যে শাস্তি দিয়েছিস তার বিনিময়ে আমি তোকে দেব অভিশাপ।
কি তুই আমাকে অভিশাপ দিবি? কোথায় আদেল?
আমাকে কেন স্মরণ করেছো বন্ধু?
ওই শয়তান উজিরকে এখানে হাজির করো।
আমি তাই করছি বন্ধু, আমি তাই করছি।
চাবুক নিয়ে আসিস।
বেঈমান, তুই ভালো চাস তো আমাদেরকে ছেড়ে দে।
ছেড়ে দিব ঠিক, আমার কাজ হাসিল হওয়ার পর।
এই নিন বন্ধু চাবুক।
উজির সাহেব,
যতক্ষণ পর্যন্ত আমার প্রস্তাবে রাজি না হবে ততক্ষণ পর্যন্ত ওকে চাবুক মারতেই থাকবে। চালাও চাবুক।
ওনাকে আর মেরো না।
ওই সেনাপতির প্রস্তাবে রাজি কিনা?
না বেঈমান, ওই শয়তানের প্রস্তাবে আমরা কোনোদিন রাজি হব না। আমি জীবিত থাকতে আমার অন্নদাত্রী মায়ের সাথে আমি কোনোদিন বেইমানি করতে পারবো না।
তবে রে বেঈমান, বল তুই রাজি করে দিবি কিনা বল।
আজ সহ্য করতে পারছি না, আমার জীবনটা যে শুকিয়ে যাচ্ছে। আমাকে আমাকে একটু পানি দাও।
পানি তোকে দিতে পারি যদি ওই রূপসীকে আমার প্রস্তাবে রাজি করাতে পারি।
না বেঈমানের দল,
ওরে বেঈমানের দল, তোদের হাতে ক্ষমতা পেয়েছিস বলে আজ তোরা আমাদের উপর অত্যাচার করছিস। তোদের হাতের পানি না খেয়ে আমি বিষ খাবো, তবু আমার ভালো।
<laughs> বিষ খাবে কেন সুন্দরী? আমি তোমাকে শরবত খাওয়াবো। বন্ধু, ওদেরকে কারাগারে নিয়ে চলো।
বেঈমান জানোয়ার, আজ যদি আমার হাত দুটি বাঁধা না থাকতো তাহলে তোদেরকে আমি জবাই করতাম।
সে সুযোগ আর তোরা পাবি না, কোনোদিনও পাবি না। চল আমার সাথে।
চলে এসো সুন্দরী।
হে পাক পরওয়ারদিগার, তুমি আর কতদিন আমাদেরকে এইভাবে কষ্ট দেবে? তুমি কি কোনোদিন এই জানোয়ারের হাত থেকে আমাদেরকে মুক্তি দেবে না? আজ যদি কৈলাসপুরের কাউকে পেতাম তাহলে এই পত্রখানা কৈলাসপুর বাদশাহ ইমরানের কাছে পৌঁছাতে পারতাম।
আমি নিয়ে যাব আপনার পত্র কৈলাসপুরে।
কে তুমি?
চুপ করেন উজির সাহেব, যদি ওরা দেখতে পায় তাহলে বিপদ হতে পারে।
মতিলাল, তুমি তুমি আজও বেঁচে আছো? তুমি বলতে পারো এই শয়তানদের হাত থেকে আমরা কতদিন পরে মুক্তি পাবো?
আর কিছুদিন অপেক্ষা করেন উজির সাহেব। শয়তান কবির ও আদিলের দিনও তো ফুরে আসছে। আমি আর দেরি করতে পারছি না উজির সাহেব।
তবে এই পত্রখানা নিয়ে এখনই ওই কৈলাসপুরে বাদশাহ ইমরানের কাছে যাও। যাও মতিলাল, শীঘ্র করে যাও,
হ্যাঁ, তাই আমি দিব। আমি এই মুহূর্তেই কৈলাসপুরে চলে যাব, কৈলাসপুরে চলে যাব।
যাও মতিলাল, শীঘ্র করে চলে যাও।